চারটা আলামত যদি স্ত্রীর মধ্যে থাকে তাহলে বুঝবেন আপনার স্ত্রী কি নেককার, দিনদার, স্বামী ভক্ত মহিলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসনাদ আহমদের বর্ণনা, নবীজি বলেন যে মহিলার মধ্যে চারটা গুণ থাকবে ওই মহিলাটা নেককার মহিলা হিসেবে গণ্য হবে। সুবহান। আজকে আমাদের যাদের স্ত্রী আছে, আপনি আজকে থেকে স্ত্রীকে আপনি পরীক্ষা করে দেখেন যে আপনার স্ত্রীর মধ্যে এই গুণগুলো আছে কিনা। এক নম্বরে নবীজি বলছেন, স্বামী যখন কোনো জিনিসের আদেশ করবে, ইন আমারাহু আতাআতহু, যখন স্বামী কোনো জিনিসের আদেশ করবে কি করবে মহিলা? ওই নারী, ওই মেয়েটা স্বামীর আদেশ বাস্তবায়ন করবে, পালন করবে। আমার ভাই, আল্লাহ নবীজি সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমাদের স্ত্রী দিনদার কিনা, তোমাদের স্ত্রী নেককার পরহেজগার কিনা, চারটা গুণ যদি তোমাদের মহিলাদের মধ্যে থাকে, কিয়ামত পর্যন্ত যত মহিলা আসবে ওই মহিলাদের স্বামীরা চারটা আলামত যদি কোনো মেয়ের মধ্যে দেখে, অবশ্যই তাকে নেককার হিসাবে গণ্য করা হবে, অবশ্যই তাকে দিনদার নেককার বলতে হবে। এক নম্বরে নবীজি বলছেন, ইন আমারাহু আতাআতহু, স্বামী যা আদেশ করবে ওই মহিলা তাকে সঙ্গে সঙ্গে পালন করবে। আজকে এই জিনিসটা বড় অভাব। আজকে অনেক স্বামী আছে, স্ত্রীকে যদি ডানে যাইতে বলে স্ত্রী বামে যায়, স্ত্রীকে বামে যাইতে বললে স্ত্রী ডানে যায়। এক কথায় স্বামীর কোনো কথার মূল্যায়ন সে মহিলা করে না। আমার ভাইয়ারা, নবীজি বলেন, সাহাবীরা শোনো, চারটা গুণের মধ্যে এক নাম্বার গুণ হলো ইন আমারাহু আতাআতহু, স্বামী যখন কোনো মহিলাকে কোনো বিষয়ে আদেশ করবে, হালাল বিষয়ে, জায়েজ বিষয়ে কোনো আদেশ করবে, পালন করতে বলবে, অবশ্যই মহিলার পালন করা লাগবে। যে জিনিসের আদেশ স্বামী করবে ওই জিনিসটা কি হওয়া লাগবে? জায়েজ বিষয় হওয়া লাগবে। এখন যদি কোনো স্বামী স্ত্রীকে বলে চলো হলে যাই, মুভি দেখে আসি, এই সময় স্বামীর হুকুম পালন করা যাবে না। কোন কুফুরি কাজের আদেশ যদি কোনো স্বামী স্ত্রীকে করে, এ সময় মান্য করা যাবে না। স্ত্রী নামাজ পড়তে যায়, স্বামী যদি বলে না নামাজ পড়া যাবে না, এই সময় স্বামীর আদেশ মান্য করা যাবে না। এছাড়া যাবতীয় যত হুকুম আছে জায়েজের মধ্যে যদি সেটা থাকে, অবশ্যই কি করতে হবে? পালন করতে হবে। দুই নম্বরে নবীজি বলছেন, ওয়াইন নাযারা ইলাইহা সাররাতহু, ওই মহিলা নেককার, ওই মহিলা পরহেজগার, ওই মহিলা দিনদার, যেই মহিলার দিকে স্বামী যখন তাকাবে, অবশ্যই স্বামী তাকানোর সাথে সাথে এমন একটা বাচন ভঙ্গি করবে, এমন একটা চোখ দিয়ে হোক, অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা হোক, এমন একটা বাচন ভঙ্গি করবে স্বামী যেন খুশি হয়ে যায়। যে মহিলার দিকে স্বামী যখন তাকাবে, নজর করবে, ওই মহিলা কি করবে? স্বামীকে খুশি করার চেষ্টা করবে, এমন ভাব প্রকাশ করবে যেন স্বামী কি হয়ে যায়, খুশি হয়ে যায়। সুবহান। তিন নম্বরে নবীজি বলছেন, ওয়াইন যখন স্বামী কোনো বিষয়ের কসম করবে, স্বামী যখন কোনো বিষয়ের কসম করবে, ওই মহিলা কসমটা বাস্তবায়ন করবে। অর্থাৎ স্বামী যদি কোনো বিষয়ে স্ত্রীকে নিয়ে কসম করে, তুমি যদি এটা করো আল্লাহর কসম এটা হবে, স্বামী এই কথা বলার সঙ্গে সঙ্গে স্ত্রী যথাসাধ্য চেষ্টা করবে স্বামীর কসমটা কি, যেন স্বামী কসমের কাফফারা দিতে না হয়, মহিলা ওই কাজটা জীবন দিয়ে হলেও ওই কাজটা কি করবে, করবে না। অর্থাৎ স্বামীকে গুনাহ থেকে কি করবে, আবার রথ মুক্ত করে দেবে, বাঁচায়া দেবে। স্বামী যদি কোনো বিষয়ে তার প্রতি ক্ষিপ্ত হয়ে রাগান্বিত হয়ে কসম করে বলে তুমি যদি এটা করো তাহলে আমি এটা করে ফেলবো, স্ত্রীর জীবন দিয়ে হলেও চেষ্টা করতে হবে যে স্বামীর এই আদেশটা পালন করতে এবং স্বামীকে কসম থেকে মুক্ত করে দিতে। তার মানে কি, স্বামী যা বলছে স্ত্রীকে তাই করতে হবে, যেটা নিষেধ করেছেন সেটা কি করা যাবে না, করা যাবে না। আমার ভাইরা, 4 নম্বরে নবীজি বলেন সাহাবীরা, 4 নম্বরে কোন স্বামী যখন বাড়িতে থাকবে না, অনুপস্থিত থাকবে, কোন মহিলার স্বামী যখন অনুপস্থিত থাকবে, বাড়ির বাইরে থাকবে অথবা সফরে থাকবে অথবা ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে কোনো জায়গায় যাবে, যেখানেই থাকুক না কেন, স্বামীর অজান্তে, এক কথায় স্বামী যখন স্ত্রীর সম্মুখে থাকবে না, ওই সময় স্বামীর ইজ্জতের এবং স্বামীর সম্পদের হেফাজত করতে হবে। অনেক মহিলা আছে স্বামীর সামনে স্বামীর প্রশংসা করে, কিন্তু স্বামী যখন একটু তার থেকে দৃষ্টিগোচর হয়ে যায়, একটু আড়ালে চলে যায়, একটু দূরে চলে যায়, বাজার হোক, অফিসে হোক, যেখানে হোক, একটু চলে যাওয়ার পরে এক মহিলা আর এক মহিলার কাছে তার স্বামীর বদনাম করে, এরকম করে কি করেন? আমার ভাইরা, এজন্য নবীজি বলছেন সাহাবীরা, 4 নাম্বার গুণ হলো ওই মহিলা নেককার কিনা বুঝবা কিভাবে? স্বামী যখন তার বাড়িতে থাকবে না, ওই স্বামীর কখনো বদনাম করবে না। স্বামীর প্রকাশ্যে যেমন স্বামীকে ভালোবাসা দিবে, স্বামীর অজান্তে স্বামী না থাকার কারণে আফসোস করবে, কিন্তু স্বামীর বিরুদ্ধে কোনো কথা বলবে না, স্বামীর কথা অন্য মহিলার কাছে বলবে না, স্বামীর প্রশংসা করবে, স্বামীর অজান্তে স্বামীর মাল সম্পদের দেখাশোনা করবে। অনেক মহিলা এমন আছে, স্বামী যখন সামনাসামনি থাকে না, অনেক সময় স্বামীর পকেট থেকে টাকা নিয়ে দান করে দেয়। এটাতে যদি আপনার স্বামী ক্ষিপ্ত হয়, রাগান্বিত হয়, এটা করা আপনার জন্য কি হবে না, জায়েজ হবে না। আর যদি সামান্য কিছু পরিমাণ টাকা হয় যেটা আপনি দিলে স্বামী কিছু মনে করবে না, অথবা আপনি বলে রাখছেন যে তোমার পকেট থেকে আমি কিছু 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 20 টাকা অসহায় গরিব মিসকিন যখন আমার দরজায় আসে আমি দান করে দেই, স্বামী যদি বলে ঠিক আছে এটা করতে পারবো, অনুমতি আছে, ওই সময় কি হবে না, স্বামীর কথার অবাধ্য বলে গণ্য হবে না, এটা স্বামী রাজি আছে, এটা জায়েজ হবে আপনার জন্য, এটা করা স্বামীর অনুমতি নেই। এই জন্য আমার মা বোনদেরকে বিশেষ করে বলবো, 4টা গুণ অবশ্যই আপনার মধ্যে থাকতে হবে। নবীজি বলছেন এই 4টা গুণ না থাকলে কিন্তু নবী আপনাকে কি করবে না, উম্মত বলে পরিচয় দিবে না। 1 নম্বর গুণ কি বললাম? 1 নম্বর হলো স্বামীর স্বামী যখন আপনার দিকে তাকাবে, স্বামীকে আপনি আনন্দ করবেন, এমন বাচন ভঙ্গি করবেন, স্বামী যেন আপনার উপর কি হয়ে যায়, খুশি হয়ে যায়। দ্বিতীয় নম্বরে স্বামীর অজান্তে স্বামীর প্রশংসা করতে হবে, স্বামীর বদনাম করা যাবে না। তৃতীয় নম্বরে স্বামী কোনো বিষয়ে কসম করলে অবশ্যই স্বামীকে কসম থেকে কি করতে, মুক্ত করতে হবে। এবং প্রথম নম্বর যেটা বলেছিলাম যে আদেশ যা করবে, স্বামী যা আদেশ করবে আপনাকে কি করতে হবে, যত সাধ্য হোক জায়েজ আদেশ যদি হয় ওটা আপনাকে মানতে হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা মা বোনকে এই চারটা গুণ অর্জন করে নেককার মহিলা হওয়ার তৌফিক দান করেন।